নমস্কার, আজকের ফেসবুক লাইভে স্বর্ণযুগ জেমস অ্যান্ড জুয়েলার্সের পক্ষ থেকে আমি আছি দীপিকা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। খুবই সুন্দর এর ডিজাইনটা রয়েছে, হালকা ওজনের মধ্যে, ম্যাট ফিনিশ তো রয়েইছে, একটু একটু ছিলাপাতের কাজও আছে। এর ওজন মাত্র তিন গ্রাম চারশো পঞ্চান্ন মিলিগ্রাম। কানবালাটা দেখুন, খুবই সুন্দর, মাত্র তিন গ্রাম চারশো পঁচানব্বই পঞ্চান্ন মিলিগ্রামের এই কানবালাটা কিন্তু বেশ সুন্দর। আর এর দাম অ্যাপ্রক্স আঠাশ হাজার চল্লিশ চল্লিশ টাকা, আঠাশ হাজার চল্লিশ টাকায় কানবালাটার দাম আছে। আমাদের মোবাইল নাম্বারটা আমি আর একবার বলে দিই, nine one two three eight double five eight double one. আপনাদের কোনো কিছু কোয়েশ্চেন থাকলে এইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে পিন করে আমাদেরকে জানান, আমরা প্রশ্নের উত্তর দেব। এটা আমি সরিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঝোলা দুল নিয়ে আসছি, অনেকটা লম্বা, খুব সুন্দর এই ঝোলা দুলটা, অনেকটা লম্বা, খুব সুন্দর। যারা লম্বা দুল পছন্দ, ঝোলা দুল পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। অনেকটা ঝোলা, ওজন মাত্র চার গ্রাম দুশো পঁচাত্তর মিলিগ্রাম, চার গ্রাম দুশো পঁচাত্তর মিলিগ্রামের এই ঝোলা দুলটা দেখতে পারেন। দাম অ্যাপ্রক্স পঁয়ত্রিশ হাজার একশো বত্রিশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিন। আর আমরা ভিডিও কলেও গহনা দেখাই, তাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পিং করে নিয়ে আপনারা ভিডিও কলে যদি গহনা দেখতে চান আমরা দেখাবো। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই নিশ্চিন্ত মনে জিনিস দেখুন, পছন্দ হয়ে থাকলে আমাদেরকে জানান। আপনি বাড়িতে বসেই গহনা পেয়ে যাবেন। আপনার বাড়ি অবধি পৌঁছে দেওয়াটা স্বর্ণযুগ জেমস অ্যান্ড জুয়েলার্সের সম্পূর্ণ দায়িত্ব। দেখুন, জিনিসটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। আমি সরিয়ে দিচ্ছি। আরেকটি ঝোলা দুল আমি আনছি, এই ঝোলা দুলটা কিন্তু অনেকটা লম্বা, অনেকটা লম্বা, হালকা পাতলা ঝোলা দুল। আর এটা হচ্ছে হ্যাঙ্গিং থাকবে, পুশডাটি নয়, এটা পেছন থেকে হ্যাঙ্গিং মতো থাকবে, লক সিস্টেম আছে। খুবই সুন্দর দেখতে এটা। এর ওজন মাত্র দু গ্রাম আটশো তিরিশ মিলি। এতটা লম্বা দুল, ওর ওজন মাত্র দু গ্রাম আটশো তিরিশ মিলি। দাম অ্যাপ্রক্স তেইশ হাজার নব্বই টাকা, তেইশ হাজার নব্বই টাকা এই দুলটা। দেখুন এর পালিশটা কিন্তু খুব সুন্দর আছে। আমি এটা সরিয়ে দিচ্ছি। আরেকটি দুল নিয়ে এলাম, এটাও অনেকটা লম্বা ঝোলা দুল, এটাও অনেকখানি লম্বা ঝোলা দুল। পরলে এটা সত্যি খুব সুন্দর লাগবে। দেখা যাচ্ছে নিশ্চয়ই যে একদম নিচের দিক পর্যন্ত চেনটা চলে গেছে। খুব সুন্দর দেখতে। ঝোলা দুল যারা পছন্দ করেন এই দুলটা তাদের ভালোই লাগবে। এর ওজন মাত্র চার গ্রাম তিনশো আশি মিলি। এই দুলটা চার গ্রাম তিনশো আশি মিলি এর ওজন আছে। দাম অ্যাপ্রক্স পঁয়ত্রিশ হাজার নশো নব্বই, পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা দাম আছে দুলটা। আমি এটা সরিয়ে দিলাম। ভালো লাগলে এই স্ক্রিনশটটা নিয়ে রাখুন। এবার আমি একটু শাখা বাঁধানো দেখাই। ব্রাইডালের কথা বলেছি, শাখা বাঁধানো দেখাই। দেখুন এগুলো কিন্তু হালকা ওজনের, খুব সুন্দর ছিলা করা কাজ রয়েছে। ছিলা কাজের মধ্যে দেখুন এখানে একটু চোখ চোখ ডিজাইন আছে, এখানে একটু টিপ দেওয়া আছে, পুরোটাই কিন্তু এরকম কাজ করা রয়েছে, মানে শাখাটা কিন্তু কোথাও ফাঁকা নেই, পুরোটাই ভরাট কাজের মধ্যেই আছে। দেখুন কিন্তু হালকা ওজনের আছে। শাখাটা পাঁচ গ্রাম আটশো চুয়াল্লিশ মিলিগ্রাম রয়েছে, এর ওজন পাঁচ গ্রাম আটশো চুয়াল্লিশ মিলিগ্রাম। যদি ভালো লাগে তাহলে এর স্ক্রিনশটটা কিন্তু নিয়ে নিন। দাম অ্যাপ্রক্স আটচল্লিশ হাজার আটশো। রেটের তারতম্য অনুযায়ী জিনিসের দামের কিন্তু তারতম্য হবে। আমি সব আজকের রেট অনুযায়ী বলছি। ভালো লাগলে এটা স্ক্রিনশট নিয়ে নিন। শাখাটা আমি সরিয়ে দিচ্ছি।
এবার আমি এর সঙ্গে একটা পলা দেখাই। দেখুন, অত্যন্ত সুন্দর ছিলা কাজ রয়েছে এই পলাটাতে। পাতের পলা, রেগুলার ইউজ করা যাবে, একদম বারো মাসে পরার জিনিস। এর ওজন তিন গ্রাম দুশো ষাট মিলি পলাটা, দাম অ্যাপ্রক্স ছাব্বিশ হাজার সাতশো। পুরোপুরি বারো মাস ইউজ করার জিনিস। দেখুন, আমি এটা সরিয়ে দিচ্ছি। আমি আর এক জোড়া শাখা নিয়ে এলাম। এর ডিজাইনটা, এটাও কিন্তু পাতের, খুব সরু পাতের, সুন্দর ছিলাকাটা কাজ আছে। ডিজাইনটা কিন্তু দেখুন খুব সুন্দর, একটু ঢেউ তোলা তোলা ডিজাইন আছে, ভালোই লাগছে দেখতে। এটাও বারো মাস পরার। এর ওজন মাত্র দু গ্রাম আশি মিলি। এই শাখা জোড়ার ওজন দু গ্রাম আশি মিলি, দাম অ্যাপ্রক্স আঠারো হাজার চারশো ষাট টাকা। আঠারো হাজার চারশো ষাট টাকার শাখা জোড়া কিন্তু সত্যিই খুব সুন্দর লাগবে। আমি এটা সরিয়ে দিচ্ছি। আমি আর এক জোড়া পলা দেখাবো। দেখুন, হালকা কাজের উপরে পেস্টিং পলা, এগুলোও কিন্তু বেশ ভালো পরা যায়। একটু অকেশনে তোলা তোলা করে পরলে ভালো।
জোরে জোরে গলাটা একটু জোরে।
অকেশনে পরার জন্য কিন্তু বেশ সুন্দর কাজ, হালকার মধ্যে আছে, সুন্দর কাজের আছে। এর ওজন মাত্র দু গ্রাম পাঁচশো কুড়ি মিলি, দাম অ্যাপ্রক্স কুড়ি হাজার আটশো তিরিশ টাকা। আজকের রেট অনুযায়ী বলছি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের দেয়া নাম্বারে সেন্ড করুন, ঠিক সময়ে তাহলে জিনিসটা পেয়ে যাবেন। এবার আমি একটু বালা দেখাই। অত্যন্ত সুন্দর বালা এক পিস, দেখুন মুখের দুদিকে দু রকমের কাজ আছে এবং বেশ মোটা সোটা আছে বালাটা। পুরো এর গায়ের কাজটা দেখুন, অসাধারণ সুন্দর মণিপুরি ডিজাইন আছে, বেশ হাত ভরাট একটা মোটা সোটা বালা।
একটাতেই হাতটা বেশ ভরে থাকবে। অন্য কিছু যদি হাতে এটা পরলে পরতে নাও ইচ্ছা করে, কোনো খারাপ লাগবে না। খুবই সুন্দর মুখের ডিজাইনটা, দুটো দুই ধরনের ডিজাইন, ম্যাট ফিনিশ আছে, একটু ছিলাপাতের কাজও আছে। এই বালাটার ওজন রয়েছে মাত্র তেরো গ্রাম পঞ্চান্ন মিলিগ্রাম। খুব হাত সাত হাজার সাতশো আশি। খুব সুন্দর ডিজাইনটা। এবার আমি সরিয়ে নিলাম গহনাটা।
দিদি, একজন প্রিয়াঙ্কা মুখার্জি, সকেট চুড়ি দেখালে ভালো হতো।
আচ্ছা হ্যাঁ, আছে, ম্যাট ফিনিশ আছে, ছিলা কাজ আছে, গাটা ভরাট কাজ মণিপুরি কাজের মধ্যেই আছে। ভীষণ সুন্দর, ভীষণ। পালিশটা পুরোটা হাই পালিশের উপরে আছে। খুব সুন্দর, খুব সুন্দর। এর ওজন বারো গ্রাম পঁচানব্বই মিলিগ্রাম আছে। এগুলো যদি পেয়ার হিসেবে চান তাও দিতে পারবো। এখন যেহেতু বেশিরভাগ সবাই এক হাতে একটা করে গহনা পরে, তাই আমি একটা করেই দেখাচ্ছি। কেউ যদি মনে করেন এটা আপনি পেয়ার নেবেন, নিতেই পারেন, সেটাও আমি দিতে পারবো। এর দামটা বলে দিই, অ্যাপ্রক্স নিরানব্বই হাজার আটশো সত্তর এই বালাটা। পুরোটাই ভর্তি মণিপুরি কাজ, হাই পালিশের ওপর আছে, দুরকম মুখের ডিজাইন। নিন, আমি সরিয়ে দিচ্ছি। এবার আমি একটু আগে দেখতে চাইলেন সকেট চুড়ি, দেখুন এই সকেট চুড়িটা সরু, একদম সরুর মধ্যে, কিন্তু খুব সুন্দর, পুরোটা ছিলাপাতের কাজ আছে, ম্যাট ফিনিশও আছে ভেতরটা। অনেক দূর থেকে ছিলার কাজটা কিন্তু চোখে আসবে। বারো মাস পরা যাবে। এই সকেট চুড়িগুলো এখন খুবই চলছে। এর ওজন আছে মাত্র দু গ্রাম ছশো চল্লিশ মিলি, দু গ্রাম ছশো চল্লিশ মিলি সকেট চুড়ি পেয়ারটা। দাম অ্যাপ্রক্স একুশ হাজার আটশো ষাট টাকা। যদি কেউ মনে করেন এর থেকে এক পিস নেবেন, সেটাও নেওয়া যাবে। পেয়ারটা যেমন নিতে পারেন, যদি কেউ এক পিস নেবেন সেটাও নিতে পারবেন। দু গ্রাম ছশো চল্লিশ মিলি এর ওয়েট, দুটো চুড়ি মিলে দাম অ্যাপ্রক্স একুশ হাজার আটশো ষাট টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে সেন্ড করে বুকিং করে নিতে পারেন। ঠিক সময়ই গহনাটা আপনি হাতে পেয়ে যাবেন। আমি এটা সরিয়ে নিচ্ছি, আমি এটা সরিয়ে নিলাম।
আমি আর এক পেয়ার সকেট চুড়িও আনছি। এই সকেট চুড়িটা দেখুন, এটা একটু বড় বড় করে ছিলা করা আছে ম্যাট ফিনিশের মধ্যে, খুবই সুন্দর। বারো মাস সবসময় পরার জন্য এগুলো সত্যিই তুলনা হয় না, এতটাই সুন্দর। রাফ ইউজের ধকলটা পুরোই নিতে পারে এই ধরনের সকেট চুড়িগুলো। আর এখন এগুলো ওই জন্য চলছেও খুব বেশি। এই পেয়ারটার ওয়েট আছে দু গ্রাম সাতশো ছেচল্লিশ মিলিগ্রাম, দু গ্রাম সাতশো ছেচল্লিশ মিলিগ্রাম ওয়েট আছে। দাম অ্যাপ্রক্স বাইশ হাজার সাতশো কুড়ি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিন। আর দুটো নিলে দুটো নেওয়া যাবে, এক পিস কেউ নিতে চাইলে সেটাও নিতে পারবেন। আমি এটা সরিয়ে নিলাম। আমি তো লাইভে অল্প অল্প করেই গহনা দেখাচ্ছি, তাই জন্য সবাইকে বলছি শোরুম ভিজিট করুন, আমাদের প্রচুর গহনা দেখাবো। অনেকেরই আছে জানি গহনা দেখতে খুব পছন্দ করেন, কেননা মেয়েদের গহনা একটা ভীষণ ভালোবাসা, আবেগের ব্যাপার। গহনা দেখতেও সত্যিই খুব ভালো লাগে। আর আমাদের কাছে এলে যে আমরা সবসময় কিনতেই বলবো এরকমও না, আমরা কিন্তু নিজেরাও খুব খুশি হয়ে দেখাই। তাই জন্য বলবো আমাদের শোরুমে আসুন, আপনার সব প্রশ্নের উত্তর তো দেবই। আমার শোরুমে আরো প্রচুর প্রচুর গহনা আছে, সেগুলো আমি দেখাবো এবং খুব খুশি হয়েই দেখাই আমরা। সেই জন্য বলবো শোরুমে আসুন। আমি লাইভে তো অল্প জিনিসই দেখাতে পারি সীমিত সময়ের মধ্যে, তাই না? আমি এবার একটা ক্রিস্টালের নেক পিস এনেছি, দেখুন কি সুন্দর, পুরোটা ক্রিস্টাল। এটা ব্ল্যাকের মধ্যে আছে, বিভিন্ন কালার। আপনি যদি অন্য কোনো কালারেরও দেখতে চান, নিতে চান, বানাতে চান, সেগুলো সবই হবে। দেখুন এখানে তিনটে ফ্লাওয়ার আছে, নিচে একটা ড্রপ দেওয়া আছে এবং এখানে হালকা করে কলকা কাজ আছে। এগুলো কিন্তু খুলে যাওয়ার কোনো ভয় নেই, সমস্ত কিন্তু গাঁথাই করা সেভাবেই, কখনো এগুলো কিন্তু খুলে টুলে যাবে না, নড়ে যাবে না, কিছু হবে না, এতটাই সুন্দরভাবে এগুলো তৈরি করা। দেখুন যদি ভালো লাগে, আমি একটু নিজের গলাতেও ধরি, হয়তো তাহলে আরো ভালো কনসেপ্ট তৈরি হয়ে যাবে। দেখুন আমি তো এখন ইউনিফর্ম পরে আছি, আর আপনারা যখন পরবেন সেরকম শাড়ি ড্রেসের সাথে পরবেন, দেখবেন আরো বেশি সুন্দর লাগছে।
খুবই সুন্দর এই ক্রিস্টালের গহনাগুলো, এগুলো এখন চলছেও ভালো। এটার ওজন বলে দিই, ওজন আছে তিন গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম। তিন গ্রাম আটশো নব্বই মিলিগ্রামের এই ক্রিস্টালের নেক পিসটা দেখতেই পারেন, দাম মাত্র বত্রিশ হাজার দুশো নব্বই টাকা। বত্রিশ হাজার দুশো নব্বই টাকার এই ক্রিস্টালের নেক পিসটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিন। আমি এটা সরিয়ে নিচ্ছি। আমি আর একটাও ক্রিস্টাল নেক পিস নিয়ে আসছি। এটা আমি এভাবেই ধরছি, একটু জাস্ট স্কিন টাচে রাখছি যাতে দেখা যায় ভালোভাবে। দেখুন, এটাও কিন্তু বিভিন্ন কালারের শাড়ির সাথেই ভালো যাবে। যদি ভালো লাগে, এখানে আছে পাঁচটা ফুল, দেখাই যাচ্ছে, পাঁচখানা ফুল আছে, গাঁথাই করা, সেলাই করা আছে, একদম খুলে যাওয়ার বা নড়ে যাওয়ার কোনো ভয় নেই। ওজন মাত্র তিন গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম এই নেক পিসটা। দাম অ্যাপ্রক্স তিরিশ হাজার সাতশো, অ্যাপ্রক্স তিরিশ হাজার সাতশো। খুবই সুন্দর দেখতে এটা। ছোটখাটো অকেশনগুলো কিন্তু ভালোভাবেই এগুলো ক্যারি করা যাবে। সবসময় তো বড় গয়না পরা যায় না, ভারী জিনিসগুলো পরা যায় না, তো এই ধরনের জিনিসগুলো কিন্তু বাড়ির ছোটখাটো অকেশনগুলোতে ভালোভাবে ক্যারি করতে পারবেন। এটা আমি সরিয়ে নিচ্ছি। এবার আমি একটু চোকার দেখাই। দেখুন, আমি আমার গলাতেই ধরি এই চোকারটা, খুব সুন্দর এর ডিজাইনটা কিন্তু আছে, হালকার মধ্যে গলা ভরাট একটা চোকার। এর ওজন মাত্র চার গ্রাম ছশো পঁচাত্তর মিলিগ্রামের এই চোকারটা। এর দামটা বলে দিই, অ্যাপ্রক্স সাঁইত্রিশ হাজার ছ আটশো ষাট টাকা, সাঁইত্রিশ হাজার আটশো ষাট টাকা। আমার শোরুমে এলে এই ধরনের জিনিস আমি আরো অনেক দেখাতে পারবো। আর যেটা বললাম, আমরা কাস্টমাইজ কাজ করি, তাই আপনাদের যদি পছন্দের কোনো কিছু থাকে সেটাও আমাদের দিতে পারেন, একদম সেরকমই সেম টু সেম আমরা বানিয়ে দেবো কিন্তু।
আমি আর একটা চোকার আনছি। এই চোকারটাও খুবই সুন্দর হবে, কারণ গয়নার ডিজাইনের মধ্যে প্রজাপতি, মাছ, ময়ূর এগুলো তো ভীষণই সুন্দর লাগে এই ডিজাইনগুলো। তো এটা আমার প্রজাপতি ডিজাইন আছে, নিচের দিকে ড্রপস দেওয়া আছে, দেখুন খুব ভালো লাগবে। এই প্রজাপতির ডিজাইনটাকে ধরে এর সঙ্গে কিন্তু সীতাহার দিতে পারবো, মাঝখানের প্রজাপতি ডিজাইনটাকে ধরে সীতাহারও দিতে পারবো। দেখতে পারেন ভালো লাগলে। এর ওজনটা বলে দিই, মাত্র তিন গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম ওজন আছে। বেশ গলা ভরাট লাগবে, বেল্টের দিকটা একটু চওড়া করে এসে সরু হয়েছে। এর দাম আছে অ্যাপ্রক্স একত্রিশ হাজার নশো নব্বই, একত্রিশ হাজার নশো নব্বই এই চোকারটা। আমি এটা সরিয়ে নিচ্ছি। এবার আমি একটা নেকলেস নিয়ে এলাম। দেখুন নেকলেসটা অসাধারণ কাজ আছে, ভীষণ সুন্দর নেকলেসটার কাজ। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিন। এর ওজনটা বলে দিই, ন গ্রাম চারশো চল্লিশ মিলি এই নেকলেসটা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিন। দাম অ্যাপ্রক্স ছিয়াত্তর হাজার সাতশো ষাট টাকা। ম্যাট ফিনিশ রয়েছে, আর মাঝখানের কাজটুকু তো ভীষণই সুন্দর। আমি এটা সরিয়ে নিচ্ছি। এবার আমি একটু গলা ভরাট একটা হালকা ওজনের নেকলেস আনছি, কিন্তু এটাকে দেখে মনে হচ্ছে অনেক অনেক, একদমই নয়, এটা হালকা ওজনেরই আছে, দেখতে বড় এটা। দেখুন অনেকটা কভারেজ দিচ্ছে, কিন্তু ডিজাইনটা বেশ সুন্দর। এটাও ম্যাট ফিনিশ আছে, ছিলাপাতের কাজ আছে, ওজন আছে মাত্র ন গ্রাম নশো চুয়ান্ন মিলিগ্রাম। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে নিন। আর এর দাম অ্যাপ্রক্স আশি হাজার পাঁচশো ষাট টাকা। আশি হাজার পাঁচশো ষাট টাকার এই নেকলেসটা কিন্তু বেশ গলা ভরা। আমি এটা সরিয়ে দিই, বেশ বড় সড়ো, ওজন অনুযায়ী অনেকটাই ভরা। সরিয়ে নিলাম।
এবার যেটা ধরছি, আশা করি দেখা যাচ্ছে, এটা একটা সীতাহার। এটা একটা সীতাহার আছে, একদম লাইট ওয়েটের সীতাহার এনেছি। লেন্থটা কিন্তু অনেকটা, লেন্থ অনেকটা আছে এই সীতাহারটার, খুবই হালকা ওজনের, মাত্র এগারো গ্রাম সাতশো ষাট মিলি। আমি এটাকে একটু ধরে দেখাই, দেখা যাচ্ছে নিশ্চয়ই। পেন্ডেন্টটা বেশ বড় সড়ো এবং বেল্টের দিকটা প্রদীপের মতো ডিজাইন আছে, পরার পরে খুবই ভালো লাগবে।
আচ্ছা,
এর দাম অ্যাপ্রক্স পঁচানব্বই হাজার ছশো চল্লিশ টাকা এই সীতাহারটা।
দেবলীনা দি একটু নেকলেসটার ওয়েটটা জানতে চাইছেন।
নেকলেসটা, কোন নেকলেসটা জানতে চাইছেন?
এই
এটা এটা আছে সীতাহার, এটা এগারো গ্রাম সাতশো ষাট মিলি।
দিদি একটুখানি মেনশন করুন দিদি, কোনটা জানতে চাইছেন, আগেরটা জানতে চাইছেন কিনা একটু বলুন।
আমি বলে দিচ্ছি, এগারো গ্রাম সাতশো পঁয়ষট্টি দেখালাম সীতাহারটার দাম অ্যাপ্রক্স পঁচানব্বই হাজার ছশো চল্লিশ। আর এর ওজনটা আছে, এবার যে নেকলেসটা দেখতে চাইলেন দিদি, ভরাট কাজের ন গ্রাম নশো চুয়ান্ন মিলি। দেখুন এটা একদম গলা ভরাট, দেখা যাচ্ছে নিশ্চয়ই। এর ওজন ন গ্রাম নশো চুয়ান্ন মিলিগ্রাম আর দাম অ্যাপ্রক্স আশি হাজার পাঁচশো ষাট টাকা। বেশ বড় সড়ো। আমি সরিয়ে নিলাম। আমি আরেকটি সীতাহার দেখাবো। এটা সত্যি খুবই সুন্দর ডিজাইনের একটা সীতাহার দেখাচ্ছি, দেখুন, আশা করি দেখা যাচ্ছে। এই সীতাহারটা কিন্তু লাইট ওয়েটেই আছে, আর এর ডিজাইনটা সত্যিকারেরই খুবই সুন্দর।
ভালো লাগলে সবাইকেই বলছি স্ক্রিনশট নিয়ে নিন। আমি এটা একটু হাতে ধরেই দেখাই। এর সঙ্গে ম্যাচিং কানবালা পেয়ে যাবেন, একদম সুন্দর কানবালা পেয়ে যাবেন এর সাথে। ডিজাইনটা খুবই সুন্দর, তলার দিকে চেন বল দেওয়া আছে, ম্যাট ফিনিশের মধ্যে ছিলাপাতের কাজ আছে। এর ওজন মাত্র চোদ্দ গ্রাম দুশো পঁচানব্বই মিলিগ্রাম। সীতাহার তো এত কমের মধ্যে আসে না, কিন্তু আমরা বানাই হালকা ওজনের, তাই জন্যে দেখাতে পাচ্ছি। চোদ্দ গ্রাম দুশো পঁচানব্বই মিলিগ্রামের এই সীতাহারটার দাম অ্যাপ্রক্স এক লাখ ষোলো হাজার দুশো টাকা, এক লাখ ষোলো হাজার দুশো টাকা। আমি এটা সরিয়ে নিচ্ছি। ভালো লাগলে স্ক্রিনশট অবশ্যই নেবেন আর আমাদের নাম্বারে সেন্ড করে নিন, তাহলে আপনি ঠিক সময় মতো জিনিসটা পেয়ে যাবেন। আর আমাদের তো অফার রয়েছে, অফারের মধ্যে কেনাকাটা এইসব জিনিসের তো ডিসকাউন্ট হবে। আমি তো এগুলো কোনো ডিসকাউন্ট ছাড়াই বলছি, যা এক্স্যাক্ট দাম তাই বলছি। আমাদের সাত তারিখ থেকে ষোলো তারিখ রয়েছে রথযাত্রা অফার, তার মধ্যে এইসব জিনিস কেনাকাটা করলে কিন্তু অনেকটা টাকাই সেভ হয়ে যাবে। যথেষ্ট সুন্দর এবার অফার রাখা হয়েছে। এবার আমি দেখাই একটা gents chain, gents ladies বোথই পড়তে পারে। তো একজন দাদা একটু আমাকে অভিযোগ করেছেন, সবসময় মেয়েদের গহনা দেখাই, ছেলেদের কিছু দেখাই না, তাহলে কেন লাইভ দেখব? তো সেই দাদার কথা মাথায় রেখেই আমি চেন এনেছি, রিসলেট এনেছি। ছেলেদের গহনা বলতে তো চেন আর রিসলেট, তো আমি চেন হালকা ওজনের নিয়ে এসেছি, এটা সবসময় পরা যাবে, খুবই সুন্দর রাফ ইউজের জন্য। দেখুন, ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে এই ধরনের চেন, বারো মাস পরার, একদম হালকা ওজনের। এর লেন্থটাও কিন্তু ভালোই আছে, এটা কুড়ি ইঞ্চি মতো লেন্থ আছে। এর ওজনটা বলে দিই, সাত গ্রাম ছশো মিলিগ্রাম। চেনটা সাত গ্রাম ছশো মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স ষাট হাজার সাতশো টাকা। সাত হাজার সাতশো টাকায় কিন্তু দুজনে পরার মতো একটা চেন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর শোরুমে এলে আরো অনেক দেখাতে পারবো, আরো লাইট ওয়েটেরও আছে, বেশি ওজনেরও আছে। আমি আর একটা চেন দেখাবো, এটা ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নিন। আমি এটা সরিয়ে দিচ্ছি আর আরেকটা চেন নিয়ে আসছি। এটাও এটা জেন্টস চেন, তবে মেয়েরা চাইলে এটা পরতে পারে।
এই চেনটা দেখুন, এটা কিন্তু বেশ মোটা সোটা দেখতে, হালকা ওজনের মধ্যে, বড় সড়ো, লেন্থটাও এটার বাইশ ইঞ্চি আছে, খুবই সুন্দর। মাত্র দশ গ্রাম একশো পঁচাশি মিলিগ্রামের এই চেনটা, দশ গ্রাম একশো পঁচাশি মিলিগ্রামের এই চেনটা দেখতে পারেন। দেখে মনে হবে আরো অনেকটা বেশি সোনা। এর দাম অ্যাপ্রক্স বিরাশি হাজার চারশো তেত্রিশ টাকা। বিরাশি হাজার চারশো তেত্রিশ টাকায় এই চেনটা আপনারা আজকের রেট অনুযায়ী পেয়ে যাবেন। আর সামনে রথযাত্রার অফারে যদি কেনাকাটা এগুলো করেন তাহলে অনেকটা টাকাই আপনাদের সেভ হবে। আমি চেনটা সরিয়ে নিচ্ছি। আর এবার আমি জেন্টস রিসলেট আনছি, লাইট ওয়েটের, একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর এই জেন্টস রিসলেটটা। ভালো লাগলে দেখুন, এটা বারো মাস পরার জেন্টস রিসলেট, খুব সুন্দর। আমি আমার হাতেই ধরে দেখাই। ওজন আছে মাত্র পাঁচ গ্রাম সাতশো পঁয়ষট্টি মিলি, পাঁচ গ্রাম সাতশো পঁয়ষট্টি মিলি ওজন, দাম অ্যাপ্রক্স ছেচল্লিশ হাজার ছশো আশি টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর বলেছি কাস্টমাইজ কাজ করি, তাই আপনাদের যদি নিজেদের পছন্দের কোনো ডিজাইন থাকে আমাদেরকে দিন, আমরা বানিয়ে দেব। সামনেই আছে রথযাত্রা, সেই উপলক্ষেই আজকে কিছু রথযাত্রার স্পেশাল কালেকশন তো দেখিয়ে চলেছি। আমি আরেকটি জেন্টস রিসলেট দেখাবো, এটা একটু চওড়া হবে। দেখুন, এটা একটু চওড়া একটা জেন্টস রিসলেট দেখা যাচ্ছে নিশ্চয়ই। এটা কিন্তু বিছা চেন, ডবল বিছা চেন, ডবল বিছা চেনের ওপরে তৈরি জেন্টস রিসলেট, সব সময় পরা যাবে। অনেকখানি চওড়া, ওজন মাত্র ন গ্রাম নশো পঞ্চান্ন মিলিগ্রাম, ন গ্রাম নশো পঞ্চান্ন মিলিগ্রাম ওজন আছে। দাম অ্যাপ্রক্স আশি হাজার পাঁচশো সত্তর, দাম অ্যাপ্রক্স আশি হাজার পাঁচশো সত্তর। সীমিত সময়ের মধ্যে অল্প কিছু জিনিসই দেখানো যায় লাইভে, তাই জন্য সবাইকেই অনুরোধ করব আমাদের শোরুম ভিজিট করুন, শোরুমে আসুন। শোরুমে এলে আমি আরও অনেক অনেক গহনা আপনাদের দেখাতে পারবো। আর খুব শিগগিরই আমি আবার লাইভে আসছি। আজকে এই পর্যন্ত। সবাই খুব সুন্দর করে রথের উৎসব পালন করুন, আনন্দ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।